বৃষ্টি পায়ে পায়ে অ্যালবামটার নাম ছিল, এই গানটা হয়তো তার মধ্যে একটু বেশি জনপ্রিয় আর কি।
হুম হুম
কারণ আমার মনে হচ্ছে 2 থেকে 2.5 ঘন্টায় গানটা রেকর্ড হয়, কারণ এটা প্রোগ্রামিং করা হয়নি, পুরোটা লাইভ হয়, লাইভ তবলা, সেতার, বাঁশি, গিটার সমস্ত পরপর সবাই বাজিয়ে যাচ্ছে, এরকমভাবে হয়ে গেল।
হুম।
আর শুভমিতার না শরৎ, সরি, শরৎ, বাঁশি, তবলা, গিটার, এই তো ইনস্ট্রুমেন্ট।
সেতার বোধহয় ছিল না, সরোদ ছিল। হুম।
আর শুভমিতা খুব অল্প সময় গিয়েছিল,
সুরের মধ্যে আমি কথা বসিয়েছি এবং তারপরে যেহেতু হ্যাঁ, সেইটা লোপা গাইবে ভেবে, হ্যাঁ, সেটা অবশ্য ঠিক যে লোপার জন্য একটা গান করতে হবে, সেইটা ভেবেছি।
কিন্তু তুমি যখন কথা লিখেছো তখন লোপা গাইবে ভেবেই লিখেছিলে। হ্যাঁ, ও গানটা সে বছর লোপা রেকর্ড করেনি, আর শুভমিতা নিয়মিত তখন আমরা আড্ডা মারি বাড়িতে বসে, অ্যালবামের প্ল্যানিং হয়, সব কিছু হয়, শুভমিতা জানতো গানটা। এবং ও যখন অর্ণাদি লিখছে, শুভমিতা তখন সামনে বসে আছে, বা আমরা যখন প্র্যাকটিস করছি গানটা সুরের সঙ্গে কথাটা বসছে কিনা দেখছি, ওর গানটা পুরো ওর জানা ছিল। এবার লোপা সে বছর অন্য গানগুলোর সাথে এই গানটা ম্যাচ করলো না, সামহাও লোপা আমার মনে হয় যে ভাবছিল যে এরকম একটা গান গাইবে, একটা কনফিউশন ওর মধ্যে কাজ করেছে, আমার এখন মনে হয় সেটা। তা সেটা যাই হোক, সাপে বড়ই হয়েছে। এবার তখন শুভমিতা কিন্তু অ্যাপ্রোচ করে যে লোপা দিতে এবার গাইলো না, তাহলে কি গানটা আমি গাইতে পারি? তাহলে আমি দাঁড়াও লোপাকে জিজ্ঞেস করছি, এবার লোপাকে জিজ্ঞেস করলাম, লোপা তক্ষুনি বলে হ্যাঁ ঠিক আছে তাহলে ও গাক। এবার সেটা তারপরে পরে লোপার মনে হচ্ছে যে এই গানটা দিয়ে দিলাম, সেই সব নিয়ে যাই হোক সেটা একটু কোল্ড ব্যাপার স্যাপার।
কিন্তু এখন কিন্তু এটা স্বীকার করতেই হবে, লোপাদি সর্ব জায়গায় মানে সোচ্চারে স্বীকার করেন যে এটা
না না না, সেটা তার 1-1.5 মাসের মধ্যেই স্বীকার করেছে। আমি বলছি যখন প্রথম যখন গানটা ও একটা রেকর্ডিং থেকে ফিরছে, এফএম এ গানটা শুনলো।
যে শুভমিতা, হ্যাঁ। হুম
কারণ আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে স্টুডিও থেকে তো ট্রান্সফার আনতাম, তখন তো আমরা সিডিতে ট্রান্সফার আনতাম।
হুম হুম হুম
আমি লোপা যখন থাকতো না তখন এই গানটা শুনতাম, হ্যাঁ, যাতে ও কোনো রিয়্যাক্ট না করে আর কি, আবার যাতে আমি ঝাড় না খাই।
হুম
কিন্তু একদিন ও ফিরলো দুপুরবেলা, আমার মনে আছে সেদিনকে একটু বেলা করে একটা রেকর্ডিং ছিল, বাড়িতে এসে খাবে ও, লাঞ্চ করবে, আমি ওর জন্য ওয়েট করছি। আমি দরজা খুললাম আমাদের পুরোনো ফ্ল্যাটে, ও বললো তুমি একদম ঠিক করেছো, কি লাগছে শুনতে।
হুম।
আমি গাড়িতে শুনলাম এফএমে বাজছে, মনটা ভরে গেছে।
এটা কিন্তু সব সময় বলেন লোপাদি।
ওটা কিন্তু প্রথম ওই 1.5-2 মাসের মাথায় বলেছিল।